আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, অযুগ্ম ইলেকট্রন সংখ্যা নির্ণয়। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিঙ্কে কমেন্ট করেছো, স্যার কোনো একটা পরমাণু বা কোনো একটা আয়নের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা আমরা কিভাবে সহজে বের করতে পারবো, এটা নিয়ে একটা ক্লাস নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসটা নিয়ে আসা। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে যে কোনো পরমাণু বা যে কোনো আয়নের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা তোমরা দেখার সঙ্গে সঙ্গে বের করে দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, অযুগ্ম মানে বিজোড়, বিজোড় ইলেকট্রন সংখ্যাকে বলা হয় অযুগ্ম ইলেকট্রন সংখ্যা। অযুগ্ম ইলেকট্রন সংখ্যা তিনভাবে আসতে পারে, পরমাণু থেকে আসতে পারে, উত্তেজিত ইলেকট্রন বিন্যাস থেকে কোনো একটা পরমাণু আসতে পারে, এবং অবস্থান্তর ধাতু বা আমরা বলতে পারি আয়ন থেকে আসতে পারে। তাহলে তিনভাবে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা বের করতে বলতে পারে, পরমাণু থেকে, উত্তেজিত ইলেকট্রন বিন্যাসের কোনো একটা পরমাণু থেকে, অবস্থান্তর ধাতু বা আয়ন থেকে। মনে করো কার্বনের বলল যে কতটি অযুগ্ম ইলেকট্রন আছে, কার্বনের পরমাণু সংখ্যা কত? সিক্স। ইলেকট্রন বিন্যাস যদি করি one s two, two s two, two p two. আমরা মনে রাখবো বিজোড় ইলেকট্রন সংখ্যা বা অযুগ্ম ইলেকট্রন সংখ্যা বের করার ক্ষেত্রে সবসময় আমরা হুন্ডের নীতি ফলো করব, অর্থাৎ বক্স, অর্থাৎ একটা করে ইলেকট্রন যাবে তারপর আরেকটা করে ইলেকট্রন যাবে। টু পি টু এভাবে যদি লেখো মনে হবে সবগুলোই তো জোড়ায় জোড়ায় আছে। তাহলে এটাকে আমরা এভাবেও লিখতে পারি two p x one, two p y one, two p z zero. তাহলে আমরা যদি হুন্ডের নীতিতে দেখাই, পি মানে তিনটা অরবিটাল, প্রতিটা অরবিটালে প্রথমে একটা করে ইলেকট্রন থাকবে, যেহেতু নাই এটা ফাঁকা। আর এস মানে একটা অরবিটাল, এখানে দুটো ইলেকট্রন। তাহলে দেখো তো এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টা আছে? বিজোড় ইলেকট্রন দুইটা আছে। তা যদি বলতো কার্বনে অযুগ্ম ইলেকট্রন কয়টি, তাহলে উত্তর হতো দুইটা। এখানে একটা বলছি উত্তেজিত ইলেকট্রন বিন্যাস। তোমরা দেখবা কোনো একটা পরমাণুর উপর আমরা এরকম স্টার দিই, উত্তেজিত অবস্থা মানে আমরা তাপ দিয়ে সেটাকে একটা উপশক্তি স্তর থেকে ইলেকট্রনকে এক্সাইটেড করে আর একটা উপশক্তি স্তরে নিয়ে যাই, এটাকেই বলি আমরা এক্সাইটেড স্টেট বা উত্তেজিত ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রেও আসতে পারে। এটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি one s two, two s one, two p x one, two p y one, two p z one, S থেকে একটা ইলেকট্রন এখানে গেল। এখন দেখো অযুগ্ম ইলেকট্রন কয়টা হচ্ছে, দেখো তো এখন হিসাব করে এসে একটা, পিতে কিন্তু তিনটা। তাহলে এখন অযুগ্ম ইলেকট্রন পাচ্ছি আমরা চারটা। যদি বলতো কার্বন পরমাণুতে উত্তেজিত অবস্থায় অযুগ্ম ইলেকট্রন কয়টা, তাহলে উত্তর হতো চারটা। আর যদি বলতো কার্বন পরমাণুতে অযুগ্ম ইলেকট্রন কয়টা, তাহলে হতো দুইটা। তার মানে পরমাণু থেকে আসতে পারে, ওই পরমাণুকে উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করেও সেখান থেকে আসতে পারে। তাই এটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে পরমাণু থেকে আসছে না উত্তেজিত পরমাণু বলছে, এটা আমাদের খেয়াল করতে হবে। তিন নম্বরটা সবচেয়ে বেশি আসে এবং এখানে আমরা ভুল করি। অবস্থান্তর ধাতু বা অবস্থান্তর ধাতুর আয়ন দেওয়া থাকতে পারে, অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক এটাই বেশি আসে, একুশ থেকে তিরিশ পারমাণবিক সংখ্যা এই পরমাণু বা আয়নগুলোর ক্ষেত্রে সবচেয়ে বেশি আসে এবং এগুলো আমরা ভুল করি। সাপোজ আসলো আয়রনের কয়টি অযুগ্ম ইলেকট্রন আছে আয়রন পরমাণুতে, ইলেকট্রন বিন্যাস যদি করি argon four S two three D six, আয়রনের জানি আমরা দুইটা জারণ অবস্থা টু প্লাস এবং থ্রি প্লাস হয়, তা আমরা যদি টু প্লাস লিখি তা আর্গন, তা আমরা কী লিখব? ইলেকট্রন প্রবেশ করার তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পাউলির বর্জন নীতি। এবং ইলেকট্রন বের হওয়ার একটাই নীতি, ইলেকট্রন সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হয়। কি বললাম আমি? ইলেকট্রন সবসময় সর্ববহিস্থ শক্তি স্তর থেকে বের হয়। তার মানে ফোর এস থ্রি ডির মধ্যে সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা? ফোর এস, তাহলে এখান থেকে যাবে four S zero three D six. তা আমরা যদি যোজ্যতা স্তরে ইলেকট্রন বিন্যাস দেখাই হুন্ডের নীতিতে বক্স করে প্রথমে একটা করে ইলেকট্রন, তারপরে অপোজিট স্পিনে আরেকটা করে ইলেকট্রন, তাহলে এখানে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কটা পাচ্ছি বলতো? চারটা পাচ্ছি। যদি এপি থ্রি প্লাস লিখতাম আমরা, তাহলে এখান থেকে যাইতো দুইটা, আর একটা ইলেকট্রন কোথা থেকে যাইতো? থ্রি ডি, তা থ্রি ডি ফাইভ হতো। তাহলে অযুগ্ম ইলেকট্রন কটা হতো বলো তো? ডি মানে পাঁচটা অরবিটাল, একটা করে থাকতো সবগুলোতে, তাহলে অযুগ্ম ইলেকট্রন কিন্তু হতো পাঁচটা। তাহলে আয়রন টু প্লাসে বললে অযুগ্ম ইলেকট্রন চারটা, থ্রি প্লাসে বললে পাঁচটা। আর যদি আয়রনে বলতো তাহলে কী হতো বলো তো? তাহলে এটা দেখো, প্রথমে একটা করে, আর ফোর এস তো একটা অরবিটাল এখানে পূর্ণ এরকম থাকতো, তাহলে এখানে কিন্তু অযুগ্ম ইলেকট্রন হতো চারটা। মনে রাখো, তাহলে আয়রনেও চারটা, আয়রন টু প্লাসে চারটা, থ্রি প্লাস বললে পাঁচটা। পারবো না আমরা? আর একটা দিয়ে বিষয়টা একদম ক্লিয়ার করে দিই। সাপোজ কোবাল্ট টু প্লাস দেওয়া থাকলো, তো কোবাল্টের পারমাণবিক সংখ্যা কত? সাতাশ। তাহলে argon four S two three D seven, যখন এভাবে থাকতো তখন এটা ইলেকট্রন বিন্যাস হতো। যেহেতু টু প্লাস দুটো ইলেকট্রন চলে যাবে, তাহলে এখান থেকে যাবে, তো ডি মানে পাঁচটা অরবিটাল, প্রতিটাতে একটা করে ইলেকট্রন থাকবে, তারপরে অপোজিট স্পিনে, তার মানে এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টা বলতো? তিনটা। তা যদি বলতো কোবাল্ট টু প্লাস আয়নে অযুগ্ম ইলেকট্রন কয়টি, তাহলে উত্তর হতো তিন। আমরা পারবো না বলতো? সেটা আয়ন থাক বা সেটা ধাতু দেওয়া থাক, আমরা বের করতে পারবো না। এখন ডান দিকের কোশ্চেনগুলো আমরা উত্তর করব। ক্রোমিয়াম পরমাণুতে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কতটি? তাহলে প্রথমে আমাদের ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা জানতে হবে। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চব্বিশ, argon four S two three D four, এমন ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা, কিন্তু আমরা জানি ক্রোমিয়াম এবং কপারের ক্ষেত্রে ব্যতিক্রম হয়, এটা হয় হচ্ছে four S one three D five, অর্ধপূর্ণ orbital এবং পরিপূর্ণ অরবিটাল বেশি স্থিতিশীল। তাহলে এটা সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা বলো তো? Four S. Chromium থেকে দুইভাবে কোশ্চেন আসতে পারে, এভাবে আসতে পারে যে ক্রোমিয়ামের যোজ্যতা স্তরে বা সর্ববহিস্থ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যা কতটি, বিজোড় বা অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কতটি। আমরা জানি যোজ্যতা স্তর মানে কোনো একটা পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরকে বলি আমরা যোজ্যতা স্তর। তাহলে সর্ববহিস্থ শক্তি স্তর বা যোজ্যতা স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যা কত? তাহলে উত্তর হবে ওয়ান। আর যদি বলতো ক্রোমিয়ামে বিজোড় ইলেকট্রন সংখ্যা কতটি, ক্রোমিয়ামে বিজোড় ইলেকট্রন সংখ্যা কতটি, তাহলে আমরা কি করব? তাহলে ফোর এস, তাহলে এস মানে একটা অরবিটাল, একটা ইলেকট্রন আছে, ডি মানে পাঁচটা অরবিটাল, প্রতিটাতে ইলেকট্রন থাকবে একটা করে হুন্ডের নীতি অনুসারে, তাহলে উত্তর হতে কিন্তু সিক্স। ক্রোমিয়ামে বিজোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছয়টি, আর যোজ্যতা স্তরে যদি বলতো বিজোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটি। ক্রোমিয়াম থ্রি প্লাসে অযুগ্ম ইলেকট্রন কতটি? তাহলে আর্গন ফোর এস জিরো, তারপরে এখান থেকে যাবে তাহলে থ্রি ডি থ্রি হতো, তাহলে অযুগ্ম ইলেকট্রন কটা হতো বলো তো? একটা, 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 তাহলে অযুগ্ম ইলেকট্রন হতো তিনটা। ভুল করো না, ভালো করে দেখো। ক্রোমিয়ামে বিজোড় ইলেকট্রন সংখ্যা ছয়টা ক্রোমিয়াম পরমাণু বললে, আর ক্রোমিয়ামে যোজ্যতা স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যা কয়টা? একটা। আর ক্রোমিয়াম থ্রি প্লাস আয়নে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কয়টা বা বিজোড় ইলেকট্রন সংখ্যা কয়টা? তিনটা। ভুল করো না জানো, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে যে কোশ্চেন বলছে ক্রোমিয়াম পরমাণুতে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কতটি, তাহলে উত্তর হবে ছয়টি। কার্বন পরমাণুতে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কত? এখানে কি উত্তেজিত অবস্থা বলছে? না, শুধুমাত্র বলছে কার্বন পরমাণুতে, তাহলে উত্তর হবে দুইটা। কোনটির অযুগ্ম ইলেকট্রন সংখ্যা সবচেয়ে বেশি? বিজোড় ইলেকট্রন সংখ্যা সবচেয়ে বেশি কোনটাতে? ক্রোমিয়াম থ্রি প্লাস, এটা আমি লিখলাম না, একটু আগেই তোমরা দেখছো তিনটা ছিল। কোবাল্ট টু প্লাস আমরা করছিলাম four S zero three D seven ছিল, তাহলে এখানে আমাদের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কটা বেরোয়ছিল? তিনটা বেরোয়ছিল, এটা আমি লিখলাম না। এপি থ্রি প্লাস এটাও আমি করলাম না, একটু আগেই করছিলাম পাঁচটা। আর নিকেল টু প্লাস এটা করিনি, এটা একটু বের করে দিই। নিকেল পারমাণবিক সংখ্যা কত? আঠাশ, তাহলে four S two three D eight, two plus হওয়ার কারণে এটা শূন্য হয়ে যাবে। ডি মানে পাঁচটা অরবিটাল, প্রথমে একটা করে, তারপরে অপোজিট স্পিনে, তাহলে অযুগ্ম ইলেকট্রন কয়টা এখানে? দুইটা, তাহলে এখানে তিনটা, এখানেও তিনটা, এখানে পাঁচটা, এখানে অযুগ্ম ইলেকট্রন পাচ্ছি হচ্ছে দুইটা। তা কোনটি অযুগ্ম ইলেকট্রন সংখ্যা সবচেয়ে বেশি? তাহলে উত্তর হবে আয়রন থ্রি প্লাস। তোমাদের একটা কোশ্চেন দিয়ে তো দেখি, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ক্লাসটা থেকে বুঝতে পারছো কিনা। বললাম তোমাদেরকে আমি ম্যাঙ্গানিজ টু প্লাস, এখানে অযুগ্ম ইলেকট্রন কতটি আছে তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট লিখে কমেন্ট করে জানাবে। যারা ক্লাসটা দেখবে তারা অবশ্যই কমেন্ট করবে। অযুগ্ম ইলেকট্রন সংখ্যা নির্ণয় আশা করি এখন থেকে তোমরা পারবে। অযুগ্ম ইলেকট্রন সংখ্যার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.